গুড মর্নিং করে দাও। হ্যাঁ, গুড মর্নিং। একটু টাটা করে দাও, টাটা। একটু হাসি।
মহালয়া। সবাইকে শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। নতুন দিন, দেবীপক্ষের সূচনা, সবাইয়ের ভালো কাটুক, মঙ্গলময়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে দিনটা শুরু করছি। এখন ঘড়িতে সকাল আটটা বাজে। রোজকার মতন সমস্ত কাজ করে শ্রেয়াংশকে রেডি করে এবারে আজকের আর আমি বাজারে যাব না। তার কারণ হচ্ছে আজকে চুমকি একটু একাই কলকাতায় যাবে। আমরা তিনজনেই যেতে পারতাম, কিন্তু শ্রেয়াংশ খুব বেশিক্ষণ কোঅপারেট করে না। তা চুমকির একটু কাজ আছে, যার জন্য একটু দেরি হতে পারে। তোকে ওই জন্যই বললাম তুমি নিজেই যাও, আমি শ্রেয়াংশকে নিয়ে ঘরে থাকি, তুমি যাও গিয়ে কাজটা মিটিয়ে এসো। তা যার জন্য ও একাই যাচ্ছে কলকাতায়, আমি আর শ্রেয়াংশ ঘরে থাকবো। আমরা কি করি না করি দেখতেই পাবেন। আর চুমকিকে বলেছি যদি পারে তো একটু ব্লগ করবে, কিছু ভিডিও ক্যাপচার করে আনতে যদি ও পারে একা একা, আর একটু লয় হোক, যদি পারে ও করে আনবে। আর বাড়িতে তো আমি আর শ্রেয়াংশ থাকলামই, আমরা যেটুকুনি যা করবো আপনাদের কাছে দেখাবো, আশীর্বাদ দিও।
এই যে লেবু জল আর বাদাম রেডি হয়ে গেছে, এটা খেয়ে নেব।
এই যে সকাল সকাল চা দিয়ে দিয়েছে চুমকি। শ্রেয়াংশ বসে আছে। শ্রেয়াংশ টাটা করে দে। হ্যাঁ, শ্রেয়াংশ আর আমি এখন চা খাবো, তাই তো? শ্রেয়াংশ বিকুত খেয়েছো? বিকুত খেয়েছো? চুমকি আবার কলকাতায় বেরোবে তো, ওর জন্য একটু তাড়া আছে।
দোকানে অনেক রিজেক্ট পার্টস জমা হয়ে গেছিল, বহুদিন ধরে জমা হয়ে রয়েছে।
কি করি, সব খারাপ হয়ে গেছে।
দোকানটাকে একটু পুজোর আগে পরিষ্কার করার কথা বলেছিলাম, তা তার জন্য কাজের ছেলেদের মধ্যে তাপস রয়েছে, ও দোকানে থাকে সব সময়।
ওগুলো তো বের করবি নাকি? ওগুলো বের করতে হবে।
তা ওই আজকে পুরো পার্টসগুলোকে ভেঙে আলাদা আলাদা করে বিক্রি করে, এগুলো ওরাই হাত খরচ করে।
এই প্লাস্টিকগুলো আলাদা হবে।
তো যাই হোক, সেই কাজটা তাপস এখন করছে।
এই এইগুলো না, এই এই পার্টসগুলো খুলে নেয়,
হ্যাঁ।
এর মধ্যে অনেক ভালো পার্টস আছে।
হ্যাঁ, যেমন এই এইগুলো এইগুলো ভালো।
ট্রান্সফর্মারটা হয়তো পড়ে গেছে, আর সব ভালো।
যারা জানে
হ্যাঁ
এইগুলো কি আলাদা করে বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো আলাদা বিক্রি হয়, নাহলে এই একসাথে দিলে দাম কম দেয়।
একটু দোকানে আসলাম আজকে, চুমকিতে একটু বেরিয়ে যাবে, আর সারাদিন সময় পাবো না, দোকানেও আসতে পারবো না, তাই একটু আসলাম দোকানে। দোকানে একবার ঘুরে গেলাম। আজকের আর সারাদিন হয়তো দোকানে আসতে পারবো না।
এখন ঘড়িতে বাজে দেড়টা, শিয়ালদা এসে নামলাম, যাব ধর্মতলায়। আজকে আমি একাই আসলাম, শ্রেয়াংস আর ওর বাবা বাড়িতে আছে, তো দেখতে থাকুন। ঘড়িতে দুটো দশ, ধর্মতলায় এসে নামলাম। কিছুটা দেরি হয়ে গেল, কারণ শিয়ালদায় মিছিল ছিল, কিছুটা হেঁটে এসে বাসে উঠতে হয়েছিল। তো এখন যাব নিউ মার্কেটের দিকে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। খিদেও পেয়েছে, তো চলে আসলাম শ্রীলেদার্সের অপোজিটে, এখানে খেয়ে নেব, নিয়ে যাব শ্রীরাম আর্কেডে। খাওয়া হয়ে গেছে, তো চলে আসলাম শ্রীরাম আর্কেডে, দেখতে থাকুন। চলে আসলাম পার্লারে, জাবেদ হাবিবে, আর্কেডের মধ্যে এটা, এখানেই আমি আসি।
আর্কেডটা ঘুরে দেখছিলাম, দেখুন কি সুন্দর সাজিয়েছে, প্রতিবারই সাজায় এখানে। এখন ঘড়িতে পাঁচটা, শ্রীরাম মার্কেটের কাজ মিটে গেছে আমার। এখন আমি যাব আর্কেডের অপোজিটে ট্রেন্ডস, যেটা আগে সিটি মার্ট ছিল। তো একটু হাতে সময় আছে, চলুন যাই ভেতরে একটু দেখে আসি। চলে আসলাম হগ মার্কেটে, যাব লরিয়ালে, কিছু কসমেটিক্স নেওয়ার আছে, ওখান থেকেই নিই সবসময়। নিউ মার্কেটের কাজ আমার কমপ্লিট, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। তো রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম কর্পোরেশনের মেন গেটের অপোজিটে প্যান্ডেলের কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। এখন ঘড়িতে সন্ধ্যে সাতটা, শিয়ালদা সাউথে চলে আসলাম। এখান থেকে আমাকে লোকাল ট্রেন ধরতে হবে।
প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তো ট্রেনে উঠে পড়েছি, জায়গাও পেয়েছি, তো বসে পড়েছি, ট্রেন একটু পরে ছাড়বে।
এর আর বাইরে যাওয়া হয়নি, কারণ চুমকি কলকাতায় গেছে, আপনাদের বলেছি। আমি শ্রেয়াংশকে নিয়ে ঘরে আছি। আর আজকের যা খেলা হচ্ছে, খেলা থেকে আর চোখ ঘুরানো যায়নি। ন উইকেট অলরেডি পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন পিছনে চলছে, ন উইকেট অলরেডি পড়ে গেছে। আজ সারাদিন খেলা দেখতে দেখতেই সময় কেটে গেছে। এখন ঘড়িতে সাড়ে নটা। চুমকি এইমাত্র বাড়িতে আসলো। চুমকি আসার পরই আমি দোকান বন্ধ করে তাড়াতাড়ি চলে আসলাম বাড়িতে। শ্রেয়াংশ ঘরে ছিল, ও আজকে খুব বেশি ডিস্টার্ব করেনি, যদিও ওর মা চলে গেলে ও কান্নাকাটি করতো। আজকে খুব বেশি করেনি, প্রথমের দিকে একটু করছিল। তো যাই হোক, আর দেরি করবো না, চুমকি অনেকটা জার্নি করে এসছে, দেখি ওরা গিয়ে কী করছে উপরে। আমিও যাই, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। এডিটিংটা একটু করে রেখেছি, দেখি ওরা উপরে কী করছে।
আজকে রাত্রের ডিনার রুটি আর বাঁধাকপির তরকারি। যে বাঁধাকপির তরকারি দিয়ে দিয়েছে, আর এই যে রুটি। আজকে রাত্রের ডিনার রুটি আর বাঁধাকপি তরকারি। চলুন বন্ধুরা, আর দেরি করবো না, অনেক রাত হয়ে গেছে, খেয়ে নিই। খেয়ে নিয়ে আবার এডিটিংয়ে বসতে হবে।
এখন ঘড়িতে এগারোটা বাজে, আমাদের ডিনার হয়ে গেছে, শ্রেয়াংশের ডিনার হয়ে গেছে, চুমকি এখন ডিনার করছে। তো যাই হোক, আজকে সারাদিন খুব একটা আমি ভিডিও করতে পারিনি, এর আগেও আপনাদের বলেছি। আজকে চুমকি কলকাতায় গেছিলো, ও ওখানে কিছুটা কন্টেন্ট করার চেষ্টা করেছিল, ভিডিও শ্যুট করেছিল, কিন্তু মোবাইলের কোনো কারণবশত ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, যা যেটুকুনি ও শ্যুট করেছে আগামীকালের ব্লগে দেখতে পাবেন।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে এবং শুভ মহালয়া প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।